মেহেদী ভাই কি করেন?
এই যে এটা আমরা যারা কম্পিউটার ইউজ করি, তো আমরা এই ধরনের keyboard গুলো ইউজ করি। অনেক দোকানদার দেখি যে তারা খুব সুন্দর করে তাদের কিবোর্ডটা এবং মনিটরটা পলিথিন দিয়ে ঢেকে রাখে। তো আমরা যারা প্রফেশনাল, যারা খুব টাইপ করি, তাদের আসলে keyboard ঢেকে রাখার উপায় নাই, কারণ আমরা প্রতিনিয়ত যা যুদ্ধ করি সব এখানেই করি। তো যাই হোক, এখানে আমাদের শরীরে যেমন পরজীবী বাসা বাঁধে, সেই রকম কিবোর্ডে আপনাদের keyboard কিন্তু আমরা যখন একটা কিনি সেটা অনেক দিন যায়। বিশেষ করে আপনি যদি সুন্দরভাবে ব্যবহার করেন, যদি পানি টানি না ফেলান, সেক্ষেত্রে কিন্তু দুই তিন বছর অনায়াসে যায়। কিন্তু তার আগে আমাদের বাটনগুলো কিন্তু ঠিকভাবে কাজ করে না। অনেকেরই কিবোর্ডে দেখবেন যে বাটন চাপবেন একটা, হবে আর একটা। তো এটার কি কারণ হতে পারে? মোটামুটি আপনার ওই ক্লিনিং ইস্যু যেটা আর কি, এই কিবোর্ডের ভেতরে আমরা যে বিভিন্ন কাজ করি আমাদের টেবিলে বিভিন্ন ময়লা এখানে কিন্তু জমা হয়, এবং এই ময়লাগুলো বাটনের মধ্যে যে আমরা যখন প্রেস করি তখন সব এলোমেলো হয়ে যায়। তো আমি তার একটা প্রমাণ দেখাই। আমি কিছু ছবি বাইর করছি, তো ছবির কাগজ কাটছিলাম কেসি দিয়ে, তো দেখেন এই ছোট ছোট কাগজ এর ভেতরে ঢুকে আছে। তো আমি আজকে টাইপ করতেছি, তো দেখতেছি যে একটা বাটন চাপি আর একটা বাটনে কাজ করে, কি সমস্যা, এই গরিবের আবার কিবোর্ডটাও নষ্ট হয়ে গেল কিনা। তো যাই হোক, যারা এই ব্যাপারটা, যাদের কিবোর্ডে এ ধরনের সমস্যা, তারা এরকম করে ট্রাই করে দেখতে পারেন। আমি দেখাই আপনাদেরকে এই ভিডিওটার সাহায্যে। দেখেন আমাদের কিবোর্ডের ভেতরে আমি অলরেডি ছোট ছোট যে ডাস্টগুলো ছিল ওগুলো আমি বাইর করতে পারছি। তো এই দেখেন ঢুকে বসে আছে এরকম অসংখ্য, কিন্তু শুধু একটা না, আমি খেয়াল করতেছি যে অনেকগুলো এরকম কাগজের টুকরা। হ্যাঁ, এরকম keyboard পরিষ্কার করার কিছু মেশিনও পাওয়া যায়, তবে আমরা ওই মেশিনের দিকে যাব না, কারণ পাঁচশো টাকার কিবোর্ডের জন্য দুই হাজার টাকার মেশিন কেনা লোক আমি নই। তাই দেখেন এরকম কিন্তু অসংখ্য পার্টিকেল, ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকেল, এক্সটার্নাল পার্টিকেল এরকম আমার এই যে বাটনের মধ্যে ঢুকে ঢুকে বসে আছে। তো এই জন্য আপনারা মাঝে মাঝে এই কিবোর্ডে এগুলো পরিষ্কার করবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার keyboard কাজ না করার জন্য এই কালপিট, এই ছোট ছোট কাগজ, ময়লা, এসব কিছু। তো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো দেবেন।